যখনই আমরা কোনো কিছু প্ল্যান করে করতে চাই সেই জিনিসটা কখনোই সফল হয় না, কিন্তু হুট করে যখন কোনো কিছু প্ল্যান করা হয় সেই জিনিসটা বেশি আনন্দের হয়।
আর
সব বোনরা যখন একসাথে হয় তখন আনন্দের শেষ নেই।
নেই।
as salamualaikum সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। শুরুতে আমরা প্রথমে অনেক কিছু প্ল্যান করে রাখছিলাম যে আমরা ঈশ্বরদী যাব, আমার খালাতো বোনের শ্বশুর বাড়ি গিয়ে পিকনিক করব। আর আমরা তো আগে পরে থেকে জানি যে জিনিসটা প্ল্যান করে আসা হয় সেই জিনিসটা কিন্তু সফল হয় না। তো আমাদের বেলায়ও সেটাই হলো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ঈদের ছুটিতে সবাই তো মার বাসায়, আর আমরা যেহেতু সবাই মিলে আছি তো ভাবলাম পিকনিক করাই যাক। বাইরে হলো না হলো না, কিন্তু আমরা বাসায় তো করতে পারি। যে প্ল্যান করছি সেই সাথে সাথে টাকাগুলো তুলে ফেলছি, তুলে আমরা বাজার সদাই করে ফেলছি। আমি মায়ের বাসায় ঈদের দ্বিতীয় দিন আসছিলাম, আর এই পিকনিক করা হয়েছিল ঈদের তৃতীয় দিন। তৃতীয় দিন বিয়ের দাওয়াত ছিল জন্য আমি বাসায় চলে গেছিলাম। তারপর দুপুরের দিকে এসে দেখি সবাই কাজ করে ফেলছে, আর বাকি যে কাজগুলো ছিল সেগুলো এসে আমি করতেছি, কারণ পিকনিকের কাজ সবাই মিলেমিশে করলে ভালো হয়। তো আমার জন্য তারা রেখে দিয়েছিল, তো বলতেছিল যে সবাই করলো তুই কেন করবি না। পিকনিকের আইটেমগুলো ছিল বিরিয়ানি, টিকিয়া আর হচ্ছে মুরগি রান্না। আর এদিকে রান্নার দায়িত্ব আমাকে দিছে, কারণ যে গরম পড়তেছে কেউই চুলার সামনে যেতে চাচ্ছিল না। আমি তাদেরকে বলছিলাম যে তোমরা বিরিয়ানি রান্না করো, আমি টিকিয়াটা রান্না করবো। তো ওরা বলতেছিল যে তুই সবকিছু কর।
আমার
ওরা বলতেছে ব্লগ ভিডিওতে কত সুন্দর করে রান্না করে জামাইকে খাওয়াস, তো আজকে আমাদের রান্না করে খাওয়া।
আমাদের
আমাদের একটা মজার বিষয় কি জানেন, সেটা হচ্ছে আমার দুই খালার বাড়ি, দুই চাচার বাড়ি, সব আত্মীয় স্বজনের বাড়ি সব কাছে কাছে।
এ
এজন্য যখন কোনো প্রোগ্রাম হয় বা ঈদ লাগে সবাই একসাথে মিলেমিশে আসি, তখন অনেক আনন্দ হয়।
আমি
ছোট ছোট video করে রাখছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আর বিরিয়ানি রান্না অনেক সহজ, এজন্য আর রেসিপি দিলাম না।
না
পিকনিকের রান্না যেমন তেমন করে রান্না করলেও কিন্তু অনেক টেস্ট লাগে। আমরা বোনরা যখন আসি একসাথে থাকলে অনেক আনন্দ করি।
তো
পাড়ার লোকেরা বলে যে আজকেই তোদের দেখে ঈদ ঈদ মনে হচ্ছে।
সেই
সেই সাথে আম্মু আব্বু খালা খালু সবাই যখন আমাদের একসাথে দেখে আমরা আনন্দ করি, সেটা দেখে তারা অনেক খুশি হয়।
তখন এ
এদিকটায় শেষের দিকে আমার এত গরম লাগতেছিল আমি আর পারতেছিলাম না, কারণ বিশ জন মানুষের রান্না, তার উপর আম্মু বলতেছিল যে তুই থাক, আমি আর তোর খালা মিলে শেষেরটুক করতেছি।
আর
পিকনিকের কাজ কিন্তু সবাই মিলেমিশে করতেছিল, আর অনেকে ক্যামেরার সামনে আসবে না জন্য আমি তাদের দেখাতে পারতেছি না। আর ওদেরকে আমি বলছিলাম যে টিকিয়াটা আমি নিজে হাতে বানাবো, তাদের কিছু করতে হবে না।
আমি
আমি যখন ফার্স্ট টাইম টিকিয়া বানাই জামাই খেয়ে এত প্রশংসা করছিল, সেই ব্লগ ভিডিওটা আমি এখনো আপলোড করি নাই, সেটা আপনাদের সাথে জলদি শেয়ার করবো।
এ
এবার বানাচ্ছি বিশ জনের জন্য, এর জন্য একটু নার্ভাস লাগতেছে যে খারাপ হবে না ভালো হবে। টিকিয়া ছোলার ডাল দিয়ে আমি একদিনও করি নাই, এটা হচ্ছে বুটের ডাল দিয়ে করা। আর এই টিকিয়া বানানোর রেসিপিটা আমি আমার লোয়া কাকার থেকে শিখছিলাম। এর মধ্যে আমার মামি আসে আর আমার মামাতো বোন আসে, তারা যে আসবে সত্যি অবাক হয়ে গেছিলাম, কারণ তাদের আসার কথা আমি এতবার বলছি তারা আসে নাই।
এ
তো এভাবে সারপ্রাইজ দিবে আমরা ভাবতেও পারি নাই। সবগুলো আমার ডো বানানো কমপ্লিট, এখন শুধু ভাজ ভাজতে ভাজতে আমি হচ্ছে আমার বোনদের দিয়ে টেস্ট করালাম, দেখো তো কেমন হয়েছে।
তো
তো তারা খেয়ে বলতেছে এত মজার হয়েছে।
আর
পিকনিকের মধ্যে ভিআইপি গেস্টগুলো হচ্ছে জামাইরা, আমরা এত কষ্ট করে রান্না করলাম আর তারা এসে শুধু খাবে। তো এদিকে আমার টিকিয়া ভাজাও সবগুলো রান্না করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল।
শেষ।
তো আমরা বোনরা মিলে সবাই ফ্রেশ হলাম। তো ভাইরা যখন আসলো তখনই খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর এখানে দায়িত্ব পড়ছিল আমার সবাইকে বেড়ে দেওয়ার। এই দায়িত্ব জিনিসটা আমার কখনোই মিস যায় না, যেখানেই যায় না কেন কোনো না কোনো একটা দায়িত্ব ঘাড়ে আসবেই। যাই হোক, সবাই ভালোভাবে খেতে পারছে, এটাই অনেক। তো ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।